বিজেপি কর্মী সমর্থকেরা বিক্ষোভ দেখায় রাস্তার দাবিতে। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের রূপমারি গ্রাম পঞ্চায়েতের কুমিরমারি একশো তেতাল্লিশ নম্বর বুথের ঘটনা। দীর্ঘ পনেরো থেকে কুড়ি বছর ধরে বেহাল রাস্তার একাধিক জায়গায় ব্লক প্রশাসনে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। তারা দাবিতে বিজেপি কর্মী সমর্থকেরা বিক্ষোভ দেখায়। এ বিষয়ে প্রশ্ন করলে রূপমারি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তপন মণ্ডল তিনি জানান, আমরা এ বিষয়ে খতিয়ে দেখেছি, যদি সেরকম কোনো কিছু থাকে নিশ্চয়ই সেটা আমরা দেখব। এ বিষয়ে বিজেপির মিডিয়া সেলের মুখপাত্র দীপঙ্কর সরকার তিনি বলেন, খালি বিজেপি করার অপরাধেই কুমিরমারিতে রাস্তাঘাট ও কোনো উন্নয়ন করেনি তৃণমূল সরকার। বিজেপি করার অপরাধে এমনই কথা তিনি জানালেন।
আমরা বিজেপি পার্টি করি বলে ওই জন্য আমাদের এখানে রাস্তা টাস্তা হচ্ছে না।
কত বছর হয়ে গেছে এই রাস্তা হয়নি?
এই এটা বিশ তিরিশ বছর, বিশ তিরিশ বছরে রাস্তা হয়নি।
হুম, কেন হয়নি?
আমরা এই বিজেপি পার্টি করি বলে ওই জন্য আমাদের এদিকে কোনো কোয়াল রাস্তা কোনো কিছু হচ্ছে না।
কত নম্বর বুথ এটা?
এটা একশো তেতাল্লিশ নম্বর বুথ, এই কুমিরমারি,
কোথায় এটা? কত কতটা রাস্তা হবে? Half kilometre?
আটশো আটশো মিটার।
হ্যাঁ, ও, কী চাইছেন এখন আপনারা?
আমরা রাস্তা চাইছি, রাস্তা না দিলে আমরা এখানে চলাফেরা বাস করতে পারছি না।
আন্দোলন নামবেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
হিঙ্গলগঞ্জের কুমিরমারি অঞ্চলে যে পঞ্চায়েত এলাকায় পনেরো বছরে কোনো রাস্তা নেই, ফলে রাস্তা না থাকার জন্য বিজেপি কর্মীরা আজকে রাস্তায় নেমে শুধুমাত্র বিজেপি করার অপরাধে ও এলাকায় কোনো রাস্তা করেনি। তৃণমূলের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ তারা কোনো কাজ করেনি। বিজেপি করে বলে সেই এলাকায় পনেরো বছরে কোনো রাস্তা নেই। স্বাভাবিকভাবে সেই এলাকায় বিজেপি কর্মীরা আজকে পঞ্চায়েতের সামনে বা এলাকায় বিক্ষোভ দেখিয়েছে রাস্তার দাবিতে। বিজেপি করবে আর সেই এলাকায় রাস্তা করে দেবেন, এটা কোন দেশি কথা?
এরকম কোনো বিজেপি করার জন্যে রাস্তা নেই, এরকম কোনো অজুহাত আজ পর্যন্ত আমরা শুনিনি বা আমরা ওইভাবে কাজ করছি না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি, ওই রকম কোনো রেকর্ড আমাদের কাছে নেই। ডেভেলপমেন্টের কাজ সব জায়গাতেই হবে আহ, এবং আহ, যে আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রকল্পে ওনারা সেই রাস্তাটা দিয়ে দিলে নব্বই দিনের মধ্যে রাস্তা হয়ে যাবে, অসুবিধে কোনো জায়গা নেই।
কি রে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।